গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি, ভালোই আছি। তো এই যে সকাল সকাল আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। আর বৃষ্টি বৃষ্টি বলবো না, থাক। আর হচ্ছে আজকে হচ্ছে শনিবার, তো রান্না বান্না করবো, ভাত বসিয়েছি। আর ভাবছি যে পেছনে গিয়ে কয়েকটা দেখি মিষ্টি কুমড়ো ফুল যদি পাই, সেই দিন তো পাইনি, তো আজকে যাই, যদি পাই তো তাহলে কয়েকটা মিষ্টি কুমড়ো ফুল নিয়ে আসি। শনিবার নিরামিষ রান্নাবান্নার সঙ্গে একটু বড়া ঠড়া হলে আর কি ভালো হবে। তো যাই গিয়ে দেখি পাই কি না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন আমি কি কি করি। তো মিষ্টি কুমড়োর ফুল ফুটেছিল, কিন্তু বৃষ্টিতে সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে একদম নষ্ট হয়ে গেছে। তো ওগুলো আর তুলে লাভ নেই। তো ঘরে যাই, গিয়ে মিষ্টি কুমড়ো আছে ফ্রিজে, সেটাই বের করে তারপর বড়া করব।
তো তারপর ঘরে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে আর কি সমস্ত কিছু রেডি করছি। তো দেখলাম আমার বর এসেছে, এসে বলছে আসো তোমাকে ভিডিও করে দিই। তো আমি তো প্রথমে দিতেই চাইলাম না, বললাম যে না তোমার ভিডিও করার দরকার নেই, কারণ ওই তুমি ভিডিও করলে মাথা থাকবে না, মুন্ডু থাকবে না, ওই সব ভিডিওর আমার দরকার নেই। তারপরে বলছে যে না না ভালো করেই করব। তারপরে এই যে একটু ভিডিও করে দিল, আর আমি ভাত বসিয়ে দিয়ে একটু আলুটা ছুলে নিচ্ছি। আর এদিকে ডাটা কেটেছি, ডাটাটাও কিন্তু বরই তুলে এনে দিয়েছে। সকালবেলা বলেছিলাম যে ওইদিকে প্রচণ্ড মশা, একটু ডাটা খেতে ইচ্ছে করছে, ওই জন্য দেখলাম একবারে তুলে নিয়ে এসেছে। তো বেশ ভালোই হলো। এবার কেটে কুটে নিয়ে আর কি রান্নাটা করব। আর এইদিকে আমি বলছিলাম দাও দাও, অনেক ভিডিও করা হয়েছে, এবার ফোনটা আমাকে দাও। তারপরে ফোনটা আমি নিয়ে নিলাম। আর এইদিকে তারপরে সোয়াবিনটাও ভেজে নিলাম, ভেজে নিয়ে আর এইদিকে একটু সর্ষে বাটছিলাম আমি। আর তারপরে সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, সোয়াবিনটা নামিয়ে নিয়ে তারপরে আমি চচ্চড়িটা বসিয়ে দেব। তো এই দেখো সোয়াবিন ভাজার পর আর কি মানে লেগে লেগে যায় অনেক সময়। আজকে যদিও খুব একটা লাগেনি, তবুও আর কি আমার অভ্যাস আর কি, যতবার আর কি কিছু করব, ভাজাভুজি হোক বা অন্য রান্নাবান্নাই হোক, আমার প্রত্যেকবার কড়াইটা আর কি ধুয়ে না নিলে ভালো লাগে না। তো তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে কেটে রেখেছিলাম সবজি, ঝিঙে, আলু, তারপরে হচ্ছে কচু, ডাঁটা সমস্ত দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি মতো করব। তো নিরামিষের দিন ডালের সঙ্গে একটু চচ্চড়ি হলে ভালোই লাগে। তো এবারে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে আর কি মোটামুটি যখন সেদ্ধ হয়ে আসবে তখন সর্ষেটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর এদিকে মানে সোয়াবিনের আলুটা আমি ছুলে ভেজে রেখেছি, এই দেখো চচ্চড়িটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দুই একটা কাঁঠালের বিচিও দিয়েছিলাম, এখন যেহেতু কাঁঠালের বিচি আছে ঘরে, আর কয়েকদিন পরে তো থাকবে না। তারপরে এই যে সোয়াবিনটাও করে নিলাম, নিয়ে তারপরে এই তো এদিকে রান্না করতে করতে আমি বাসনগুলোও মেজে নিলাম, মানে রান্নার পর যেই সমস্ত বাসন বের হয় আর কি, সমস্ত কিছু মেজে নিলাম। নিয়ে এবার শুধু ওই তো তরকারিটা নামিয়ে আর কি কড়াইটা মেজে নিলেই হবে। তো নামানোর আগে আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু আর কি নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি নামিয়ে নেব তরকারিটা। নামিয়ে তারপরে আবার মানে গ্যাস মুছতে হবে, গ্যাসটা মোছা হয়নি, কড়াইটা মাজতে হবে। তো এইসব করে তারপরে আমি স্নান করব, স্নান টান করে পুজোটা দেবো। ও ঘরও মুছতে হবে আজকে, মানে ঘরও মোছা হয়নি। ঘরটাও যদিও আমি রোজ দিন আর কি স্নানের আগে আগেই মুছি, আগে মুছলেও না ঠিক থাকে না, মানে যেহেতু বাচ্চা কাচ্চার ঘর, আর এই যে আমার বর সাতবার করে দোকানে যাবে আসবে, তো এই এইসব করতে করতে পায়ে পায়ে আবার নোংরা হয়ে যায়। ওই জন্য সকালের দিকে ঘর খুব একটা আমি মুছি না, ওই স্নানের আগে আগেই মুছে নিই। তো এই তো গ্যাসটা মুছে নিলাম, তারপরে এই তো বললাম এই গ্যাসটা পরিষ্কার করে তারপরে ওই তো গ্যাসের যে চুল্লিগুলো হয় সেগুলো মাজবো, কড়াইটা মাজবো, তাহলেই হয়ে যাবে। তো এখন কিন্তু মোটামুটি মানে দুটোর মতো বাজে, আর এতক্ষণে দেখলাম একটুখানি রোদের দেখা মিলল। তো এদিকে কিন্তু জামা কাপড় দুই একটা সকালবেলা কাছাকাছি হয়েছিল, সেগুলো সকালেই মেলে দিয়েছিলাম। তো পরে আর কি রোদ উঠলো, দেখে মনটা একটু শান্তি হলো। এই দেখো জানালা দিয়ে একটু রোদটাও দেখিয়ে দিলাম, বেশ ভালোই রোদ আছে, কতক্ষণ থাকবে জানি না। আর এইদিকে কি কি রান্নাও করেছি সেটাও একবার দেখিয়ে দিচ্ছি। ভাতটা আর দেখালাম না, এখানে ওই তো চচ্চড়ি করেছি সেটা আছে, আর আছে ডাল, আর হচ্ছে সোয়াবিন। তো এটাই হচ্ছে রান্নাবান্না হয়েছে। তো দেখি খাওয়ার আগে আগে কিছু ভাজাভুজি করব।
তো এখন বাজে রাত নটা, নটার থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আর এই যে বিকেলবেলা এই জামা কাপড়গুলো আর কি তুলে রেখেছিলাম, এগুলো আর ভাঁজ টাজ করা হয়নি। তো এখন দেখি ভাঁজ টাজ করবো, আর তারপরে আবার রান্না বান্নাও করতে হবে। রাত্রিবেলায় কি আর কি খাওয়া দাওয়া হবে না হবে সেই ব্যবস্থাও করতে হবে। তো চটপট এই জামা কাপড় কটা ভাঁজ করে তারপরে রান্নাঘরে যাব। আর রুটি করব সন্ধেবেলায় আর কি। আমি চাটা খাওয়ার পর আটা মেখে রেখেছি, কয়েকটা রুটি করব। আমার বর আবার মানে কি বলবো রাত্রিবেলায় ভাত খেতে চায় না, তো ওই জন্য কয়েকটা রুটি করতে হবে।
তো প্রতিদিনের মতো মানে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটুখানি ঘুম দিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে আমার বডি চা করেছিল, চা টা খেয়ে তারপরে চায়ের বাসন টাসন সমস্ত কিছু মেজে ঠেজে তারপরে আর কি আটা মেখে রেখেছি। আর অল্প করে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। দেখি সে মানে রুটি তো খেতে হবে, কি দিয়ে খাবো জানি না। তো ভাবছি আজকে আর ভাত টাত করবো না, ভাত আছে অল্প, এক বাটির মতো ভাত আছে, আর কয়েকটা রুটি করলেই হয়ে যাবে। তারপরে এই যে কথা বলতে বলতে জামা কাপড়গুলো আর কি বিকেলবেলা আমি তুলে রেখেছিলাম, সেগুলো আর ভাঁজ করা হয়নি, সেগুলোও ভাঁজ করে নিলাম। নিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই তো আটা মেখে রেখেছিলাম, তো এটা এবার লেচি কেটে নেব। লেচি কেটে তারপরে আমার তো মানে প্রতিদিনের অভ্যাস, আমি তো ওই বললাম বেলে বেলে রুটি ভাজতে পারি না, একবারে বেলে নিয়ে তারপরে ভাজা শুরু করি। তো ওই ওই জন্যই আর কি ওই নাইটিটা একটা পুরোনো নাইটি পেতে নিলাম, নিয়ে এবার মানে রুটিগুলো বেলে নেব, বেলে নিয়ে তারপরে ভাজবো। আর তরকারিটা হয়নি, তরকারিটা পরে করব ভাবছি। তো এই দেখো মানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়েও গেছে। আর এদিকে আমি ফটাফট রুটিগুলো আর কি করে নিচ্ছি। এখন মোটামুটি অনেকটা দেরি হয়ে গেছে, দশটার ওপরেই বাজে, দশটা পনেরো কুড়ি এরকম হবে। তো বড় চলে এসেছে দোকান টোকান বন্ধ করে, আর ছেলেরাও বারবার বলছে, মানে আজকে সন্ধেবেলায় ওরা আর কি কোনো টিফিন টিফিন খায়নি, ওই জন্য ওদেরও খিদে পেয়ে গেছে, ওই জন্য ওরা বারবার ঘোরাঘুরি করছিল যে কি খাবে কি খাবে। তো ওই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো করতে হচ্ছে। তো সবজি এখনও কাটিনি, দেখি কি সবজি করি। ওই ইচ্ছে আছে আর কি ওই ছোলার ডাল যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটা সবজি মতো করব। তো এই দেখো রুটিগুলো আমার হয়ে গেছে। এবারে তো সবজি কেটে নিয়েছি, তাড়াহুড়ো করেই সবজি কেটেছি। সবজির মধ্যে দিয়েছি ঝিঙে, আলু, কোয়াশ আর হচ্ছে পটল দিয়ে আর কি একটুখানি পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে, নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তো ডালটা আমি আবার একটু প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, তো এবার এই ডালটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। আর আমার ছেলেরা একদম মানে সবজি খেতে চায় না, তো ওই জন্য আর কি এই ব্যবস্থা করা। আর শাশুড়ি মায়ের জন্য একটু ছানা করেছি। আর এই দেখো এই যে ছানা আর কি কলা তো আছেই, আর তরকারি আর হচ্ছে রুটি।
তো এখন বাজে রাত আর কি পৌনে একটা, অনেকটা রাত হয়ে গেছে। তো এখন ঘুমিয়ে পড়বো। আর সমস্ত কাজ বাজ শেষ, কালকে রাতের মানে আজকের বাসন টাসন সমস্ত কিছু মেজে ঠেজে পরিষ্কার করে রাখলাম। তো এটাই আর কি, বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, এখন আমিও ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.